আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা কলেজে গেছিলাম, তো এই টাইমে আমরা হাঁটতেছিলাম, তখন আমার চোখে একটা জিনিস পড়লো, যে জিনিসটা হয়েছে যাইয়া মানে দেশ স্বাধীন করলো কারা আর নেতাগিরি দেখায় কারা। তো রাস্তায় একটা মানে ওই ছেলেটা মেবি আওয়ামী লীগ করতো, তো ছেলেটারে দেখা তো দুই একটা বিএনপির ছেলে মেয়ে আসছে, মানে মারামারি শুরু করে দিছে রাস্তায়। তো আমার জিনিসটা দেখা যে কেমন লাগলো, বাট আমি ভাবতেছি যে মানে এই জায়গাতে মানে সবাই উচিত এখন মিলামিশা থাকার, কিন্তু এই জায়গাতে মানুষ কি করতে আছে, কে কারে মারবে, কে একটু একটু ঘোরাগাড়ায় এমন শুরু করে দিছে, মানে দেশ মনে হয় তারাই স্বাধীন করছে, এর আগে কারো দেশ স্বাধীন করে নাই। আমার এই জায়গাতে বিএনপির মানুষ নিয়ে কোনো কথা নাই যে বিএনপির মানুষের সাথে আমার বাট কোনো শত্রুতা, কিন্তু আমি একটা জিনিস চোখে দেখতে আসি যে বিএনপির মানুষরা এমনভাবে নাচানাচি করতে আছে, মানে ক্ষমতাটা তাদের হাতে এমন শুরু করে দিছে। ক্ষমতা কার কারো হাতে না এই জায়গাতে। এখন সবাই একসাথে থাকো, তোমরা এখন মিলামেশা থাকো, দেশটা এমনভাবে সুন্দরভাবে পরিচালনা করো যাতে আমাদের দেশটা সুন্দরভাবে কিছু আমরা সুন্দর কিছু করতে পারি। এমন কিছু করো না যাতে আমাদের ক্ষতি হয়। বাংলাদেশে থাকা সবারই অধিকার, সবাই সমান অধিকার নিয়ে থাকবে। তার জন্য যে সবাই মারামারি করবা, কাটাকাটি করবা, এই লুটপাট করবা, এমন কিছুই না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে লাইক করবেন, সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন।